এই পৃথিবীতে হাই সোসাইটির লোকজনগুলো কোথায় এসে ধরা খেয়ে যায় জানেন? যখন তারা তাদের অনেক নাম ধাম অনেক উপর লেভেলে থাকে, তারা হচ্ছে অনেক সম্মানিত ব্যক্তি থাকে, তারা হচ্ছে অনেক পয়সাওয়ালা ব্যক্তি থাকে, তাদের হাই সোসাইটিতে তাদের অনেক সম্মান নাম ধাম ছড়িয়ে থাকে। তারা যদি কখনো কোনো দ্বন্দ্বে কোথাও জড়িয়ে যায় বা কোনো অর্থনৈতিক নিয়ে বা টাকা পয়সা নিয়ে বা কোনো মামলা মকদ্দমা যখন জড়িয়ে যায়, তখন যদি অপর পক্ষের যে পার্টিটা আছে তারা যদি সেটাকে আপোষ করতে চায়, কিছু টাকা পয়সা দিয়ে সেটা যদি আপোষ করতে চায়, তাহলে যে লোকটা টপে রয়েছে সে কখনোই আপোষ করতে চায় না। সে শুধু একটি কথাই ভাবে, আমার থেকে ওরা অল্প পয়সাওয়ালা, আমার থেকে ওদের নাম দাম কম, আমার থেকে ওদের সুনাম কম, আমি কেন ওদের কাছে আপোষ করতে যাব? সেই কথাটা ভেবে যতটুকু সময় তার ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা রয়েছে ততটুকু সময় সে আইন আদালতে দৌড়াতে দৌড়াতে সব কিছু যখন নিঃস্ব হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন সেই মানুষগুলো ভুলটা বুঝতে পারে যে হোক না সে আমার থেকে অর্থনৈতিকের দিক থেকে কম টাকা পয়সা তার আছে, হোক না সে আমার থেকে সম্মান কম আছে, হোক না সে আমার থেকে বংশমর্যাদা কম আছে, সেজন্য কি আমি তার সাথে আপোষ করতে পারবো না? সেই মানুষগুলো তাদের ইগুর জন্য কখনোই আপোষ করতে চায় না। এক পর্যায়ে বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন আইন আদালতে কোর্টে দৌড়াতে দৌড়াতে পকেটের ব্যাংকের টাকা পয়সা যা আছে সব কিছু শেষ হয়ে যায়। একসময় যে মানুষটা 1000 টাকা, 500 টাকা, 5000 টাকা, 10,000 টাকা একদিন কোথাও কোনো অনুষ্ঠানে গিয়ে প্রধান অতিথি হিসাবে কাউকে দান করে, খরচ করে, সেখানে ঘুরতে গিয়ে 5000 টাকা একদিনে খরচ করে, সেই মানুষটার পকেটে একদিন 500 টাকাও থাকে না। যেদিন থাকে না সেদিন সে বুঝতে পারে সে কি ভুল করেছে। তার ইগুর সঙ্গে সে সঞ্চত না করে, তার ইগুর সঙ্গে সে পরামর্শ না করে, তার ইগুটাকে ছোট না করে সে আজ কত বড় ক্ষতির মুখে পড়েছে সেটা যখন নিঃস্ব হয়ে যায় তখন সে বুঝতে পারে, তার আগে বুঝতে পারে না। তার আগে কখনোই বুঝতে পারে না যে সে ভুল করেছে। সে যদি হোক না তার থেকে একটু সম্মানে কম, তার থেকে একটু বংশমর্যাদা কম, তার থেকে একটু অর্থ কম, তার সঙ্গে কোনো কারণে একটা বিষয়ে দ্বন্দ্বে জড়িয়ে গেল, মামলা মকদ্দমা জড়িয়ে গেল, সে যদি আপনার সঙ্গে আপোষ করতে চায় তাহলে আপনার আপোষ করা উচিত। সেক্ষেত্রে কি হয়, আপনার সম্মানটাও আপনি কিছুটা পাবেন, তারপর আপনার অর্থটাও বেঁচে যাবে, ভবিষ্যতে আপনার অর্থটা আপনার অ্যাকাউন্টেই থাকবে। সেক্ষেত্রে আপনি যদি সেটা না করে আপনার ইগোটাকে ধরে রাখেন, আপনার সম্মানের বড়াই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। <laughs> সেক্ষেত্রে আপনিই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন, আপনারই লস হবে। তাহলে আজ আমি এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলতে চাই। ভাই, বংশ মর্যাদা, অর্থ, টাকা পয়সা সেসব আমাদের আল্লাহর দান। হ্যাঁ, তো একটা মানুষের সঙ্গে যখন সে আমার থেকে সব লেভেলের মানুষ তো আর একই রকম হয় না, সবাই তো আর একই রকম হয় না, আমরা তো আর সবাই একই রকম হতে পারি না। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে প্রজা যদি না থাকে তাহলে রাজাকে সালাম দিবে কে? প্রজা না থাকলে রাজাকে রাজা বলবে কে? আমরা যদি সমাজের প্রত্যেকটা মানুষ আমরা উপর লেভেলের থাকি, সেক্ষেত্রে আমাদের নিচের লেভেলের মানুষ আমাদের প্রয়োজন আছে নাকি নাই, সেটা বলেন। আমাদের প্রয়োজন আছে নাকি নাই? অবশ্যই প্রয়োজন আছে। প্রয়োজন যেহেতু আছে, তাহলে আমাদের সমাজে সব লেভেলের মানুষই থাকবে। কেউ উচ্চ বংশের থাকবে, কেউ মাঝারু বংশের থাকবে, কেউ নিচু বংশের থাকবে। সব ধরনের মানুষ মিলেই কিন্তু আমাদের একটা সমাজ। আর সেই জন্যই যে আমরা কারো সাথে দ্বন্দ্বে জড়াবো না এমনটা না। আমরা দ্বন্দ্বে জড়াবো, মামলা মোকদ্দমা জড়াবো, বিচারে জড়াবো, অন্যায় থাকবে, ন্যায় থাকবে, সব কিছু মিলেই কিন্তু আমাদের সমাজ। তবে হ্যাঁ, এটা আসলে করা একেবারেই ঠিক না, ইগো ধরে রাখা যে আমার থেকে বংশে ছোট, আমার থেকে টাকায় ছোট, আমার থেকে সম্মানে ছোট, আমি তার সাথে আপোষ কিছুতেই করব না। এটা কখনোই করবেন না। কারণ হচ্ছে সেটা করলে আপনারই লস হবে। আপনাকে যদি একটা টাকা অফার করে যে এই ঝামেলাটা মিটিয়ে নিই, আপনি এই টাকাটুকু রাখেন, এইটা রেখেন, এইটার মূল্য এত, এটা আপনি রাখেন, আমরা ঝামেলাটা ক্লোজ করে দিই, সেক্ষেত্রে করা উচিত। আর একজন মানুষ যখন আপনাকে সম্মান দেয়, আপনার সম্মান থাকতে থাকতে আপনি সেই সম্মানের মূল্যটা আসলে রাখা উচিত, আমি মনে করি। আপনারা কি মনে করেন? যখন আপনাকে কেউ সম্মান করে তখন আপনার সম্মানের জায়গাটা আপনি ধরে রাখবেন। সেটা হলে আপনার চিরদিন আপনার সম্মানটা থাকবে। আপনি যদি শুধুমাত্র আপনার সম্মানটা নিজের কাছে ধরে রেখে আপনার যা অর্থ আছে সব কিছু বিলীন করে দেন, কোথাও আপোষ করেন না, সেক্ষেত্রে তো আপনিই ক্ষতিগ্রস্ত হবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা বংশ মর্যাদা অর্থ সম্পদ নিয়ে অহংকার করে, যারা কোথাও কোনো মানুষের সঙ্গে সমঝোতা করতে চায় না, আপোষ করতে চায় না, তাদের কাছে যেন আমার ভিডিওটা পৌঁছে যায়। তারা যেন এটা মনে করে কারোর সাথে আপোষ করলে কেউ কখনো ছোট হয়ে যায় না, কারোর সাথে সমঝোতা করলে কেউ কখনো ছোট হয়ে যায় না।
সেক্ষেত্রে একজন মানুষ আপনাকে সম্মান দিলে তখন এই সম্মানটা কেস করে ধরবেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। যখন আপনাকে এ ধরনের ঝামেলা আপোষ করার জন্য কেউ বলবেন, আপনি যখন ঝামেলাটা আপোষ করবেন, সেই ব্যক্তিগুলোর কাছে আপনি সবসময় সারা জীবন সম্মানিত হয়ে থাকবেন, সম্মানিত হয়ে থাকবেন, আর আপনার অর্থটা আর আপনার সম্মানটা ঠিক জায়গায় আপনি ধরে রাখতে পারবেন। যখন আপনি ইগো দেখায়ে সেটাকে চালিয়ে নিয়ে যেতে থাকবেন বছরের পর বছর, কোর্ট বাইতে বাইতে আপনার এক সময় জিরো জায়গায় পৌঁছে যাবেন। আপনার পকেটে তখন যেখানে হাজার হাজার টাকা থাকতো, সেখানে কখনো 100 টাকাও থাকবে না। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই বাবা মায়ের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের সোনামণির প্রতি অনেক বেশি যত্ন নেবেন, নিজের আদর্শে মানুষ করার।